নমস্কার, বাঙালিয়ানায় আজকে আমরা একটা রেসিপি বানাবো। সেই রেসিপিটা হচ্ছে শিম বাটা। তো সেই শিম বাটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই সঙ্গে থাকবেন রেসিপিটা শেষ পর্যন্ত। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমি এখানে আড়াইশো গ্রাম সিম নিয়েছি। এই সিমটাকে আমি প্রথমে একটু জল দিয়ে ধুয়ে সিদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব।
কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম তেল গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব কালো জিরে। দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। আর এর মধ্যে দেব দুটো লঙ্কা। ঝালটা যে যার পছন্দ মতো দেবেন, সেই জন্য এখানে অল্প পরিমাণে নুন দেব।
সিমটার মধ্যে আমি নুন দিয়েছিলাম।
সিমটার মধ্যে আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম। আমার বাড়িতে কেউ ঝাল বেশি পছন্দ করে না, সেই জন্য আমি একটা লঙ্কা দিয়েছি। এবার আমি শিমটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। শিমটা অলরেডি সিদ্ধ, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। পাঁচ সাত মিনিট নেড়ে নিলেই শিমটা ভাজা হয়ে যাবে। শিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে ঠান্ডা হতে দেবো। শিমটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সির বাটিতে তুলে বেটে নেব।
আমি পুরো শিমটাকে মিক্সির বাটির মধ্যে তুলে নিয়েছি। এটাকে আমি এবার জল ছাড়া বেটে নেব। শিমটা আমার বাটা হয়ে গেছে। আমি এটাকে খুব স্মুথ পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখেছি। এটা এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করা হবে, করব। আর এর সঙ্গে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দেব।
আমাদের সিম বাটা রেডি।
এটা আমরা এবার গরম গরম ভাতের সঙ্গে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করব। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই রেসপন্স করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা আজকে এখানেই।